Channel Ananda স্বাগতম। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর হলো, আজ শান্তিনগরে শান্তিনিকেতনে এক মতুয়া বিজেপি আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত হন ব্যারাকপুর বিজেপি প্রার্থী অর্জুন সিং। বিজেপি প্রার্থী হয়ে এই প্রথম পলতায় রাজনৈতিক সভায় এলেন। প্রার্থীকে বরণ করে নেন বিশিষ্ট ব্যক্তিবর্গ। আজ তিনি গৌর বিশ্বাসের বাড়িতে নির্মিত ভোটের নির্বাচনী কার্যালয় ফিতে কেটে উদ্বোধনও করেন। চ্যানেল আনন্দে দেখুন সেই ভিডিও চিত্র।
চ্যানেল চ্যানেল এখন এখন আরো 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 ইউটিউবে দেখা যায় দেখা যায় চ্যানেল।
Ananda আরো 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 ইউটিউবে চ্যানেল চ্যানেল।
আচ্ছা, বলতাম ভারত মাতা কি, ভারত মাতা কি, অর্জুন সিং কি, এই লোকসভা নির্বাচনে জিতবে কে? এই নির্বাচনে জিতবে কে?
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। এই সঠিক জবাব দেওয়ার জন্য আমাদের সবাইকে প্রস্তুত। আমরা তো কোনোভাবে কোনো রকম আমরা কোনো লড়াই মধ্যে যাব না, কিন্তু আমরা ব্যালটের মাধ্যমে দেখিয়ে দেব যে আমরা তৃণমূলকে শেষ করব। আজকে নিশ্চিত থাকুন, নিশ্চিত থাকুন পশ্চিমবাংলা যে পঁয়ত্রিশটা টার্গেট দিয়েছে, আমার যতটুকু ধারণা আছে আমরা ঠিক কাছাকাছি পঁয়ত্রিশে থাকবো। তাহলে এই সরকার কি থাকবে? আজকে যারা গুন্ডামি করছে তাদেরকে আমি বলছি, তোমার তো ভাই নেতাদের ফোন বন্ধ হয়ে যায়, আমাদের কোনো নেতার ফোন বন্ধ হয় না।
আমরা থাকবো। আমরা দু হাজার ছাব্বিশে পশ্চিমবাংলা ভারতীয় জনতা পার্টি আসবে। কেন আসবে? বাংলার মানুষ নিয়ে আসবে, কোনো জোর করে না। বাংলার মানুষ বুঝে গেছে মমতা ব্যানার্জি সরকারে আলু চপের দোকান হতে পারে, চপের দোকান হতে পারে, টপের দোকান হতে পারে, শিল্প হতে পারবে, ছেলে চাকরি হবে না। পুলিশে কন্ট্রাকচুয়াল পুলিশ আছে, কন্ট্রাক্ট বেসিসে পুলিশের চাকরি, ফায়ার ব্রিগেডে কন্ট্রাক্ট বেসিসে, স্কুলে কন্ট্রাক্ট বেসিসে চাকরি। আমি সমস্ত এখানে যারা উপস্থিত আছেন, আমাদের দলপতিরা, আমাদের উদ্বাস্তু সেলের নেতৃত্বরা, আমার আরো কয়েক জায়গায় মিটিং আছে, আরো কথা হবে।